মেয়েদের নিয়ে কিছু বাস্তব সত্য কথা চলুন তাহলে জেনে নেওয়া যাক। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মেশে, কিন্তু সবাই খেতে পছন্দ করে না। মিষ্টির দোকানে এমনি মাছি বেশি থাকে, ওইটা দোকানদারের অ্যাটিটিউড না। খোসাসহ একটা কলার দাম 5 টাকা, কিন্তু ওই কলার যখন খোসা ফেলে দেবে তখন ফ্রিতে দিলেও কেউ নেবে না, তখন এটা মাছির খাবার হবে। মেয়েদেরকে একটা মেসেজ দিতে চাই, তোমরা মন দিয়ে শোনো। তোমার দেহকে এমন করো না যে সবাই পুকুরের পানির মতো ব্যবহার করে। তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে কিন্তু সবাই পছন্দ করে না। তুমি তোমার মনকে মিষ্টির দোকান বানিও না, যেখানে মশামাছির মতো সবাই ঢুকবে আর ক্ষুধা মিটে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না যে সবাই ব্যবহার করে চলে যাবে, তখন কাউকে ফিরিয়ে দিলে নিতে চাইবে না। তুমি আজ যাদের সাথে কথা বলে মজা নিচ্ছ বা দিচ্ছ, কাল তারাই তোমাকে ব্যবহার করে ব্যবহারের শেষে ফেলে দেবে। একটা কথা মনে রাখতে হবে, লোকাল বাসে সবাই উঠে কিন্তু গন্তব্য পৌঁছাতে পারে না। যে তোমাকে আজ খারাপ বানাবে সে তোমাকে কাল বলবে ও ভালো না, চরিত্র খারাপ। পর্দা না করার এক নারীকে শাস্তি দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতির শাস্তির বর্ণনা দিতে গিয়ে বললেন, এক, আমি জাহান্নামে একজন মহিলাকে তার মাথার চুল দ্বারায় ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। দুই, একজন মহিলাকে স্বীয়স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। হঠাৎ সমস্ত শরীরের ওজন স্তনের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নারীরা শাস্তির প্রথম কারণ যে মহিলা স্ত্রীর মাথার চুল নিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম, তার এই শাস্তির কারণ হলো সে চলার পথে পরপুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথার পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াতো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদেরকে মাথা, ঘাড় ও বুকে মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন। অর্ধেক সম্পর্ক হচ্ছে নারী শাস্তির দ্বিতীয় কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা দিতে গিয়ে বললেন, ওই নারী ছিল বিবাহিত, যে বিবাহিত হওয়ার সত্ত্বেও তার সম্পর্ক ছিল পরপুরুষের সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লজ্জাস্থান হেফাজতকারীদের মহিলাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সূরা মুমিন 5। তাই সময় থাকতে ফিরে আসুন, পর্দা করুন, এতে দুনিয়া ও আখেরাতে শান্তি পাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ওই সমস্ত ব্যক্তিদের কাছে যিনারা আল্লাহর দিন থেকে দূরে চলে গেছেন।